আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে মল্লিক মেশিনের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটা ভিডিও শুরু করতে যাচ্ছি। আসুন শুরু করা যাক। তো আলহামদুলিল্লাহ আমি দুটো গাড়ি নিয়ে দাঁড়িয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এই দুটো গাড়ি কোথায় যাবে এবং এই গাড়ি কারা নিল এই সম্পর্কে এই ভিডিওতে থাকছে, চলুন যাওয়া যাক। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনারা কোথা থেকে আসছেন?
আমরা কালীগঞ্জ থানা,
কালীগঞ্জ থানা। ওই
সাতক্ষীরা জেলা, বালিয়াডাঙ্গা বাজার থেকে আসছি।
ভাই আপনারা তিনজন আসছেন নাকি?
হ্যাঁ,
তো আপনারা আপনার নাম এবং পরিচয়টা দেন।
হ্যাঁ, তিনজন।
আমার নাম আব্দুর রহমান।
আপনার নাম আব্দুর রহমান।
হ্যাঁ, আমরা জেলা সাতক্ষীরা, থানা কালীগঞ্জ,
কোথা থেকে আসছেন? কালীগঞ্জ কি থানা না জেলা?
ওই কালীগঞ্জ থানা,
কালীগঞ্জ থানা, গ্রাম?
উত্তর রঘুনাথপুর।
ও, ওই ভাইয়ের নাম কি? ওই ভাই এদিকে আসেন, আপনারা এদিকে আসেন। ভাই আপনার নাম এবং পরিচয়টা দিবেন।
আমার নাম হরিদাস মণ্ডল,
এইটা নেন, এটা নিয়ে কথা বলেন। হ্যাঁ হ্যাঁ বলেন।
বাড়ি কালীগঞ্জ থানা, সাতক্ষীরা জেলা।
আপনার সাতক্ষীরা জেলা, কালীগঞ্জ থানা, গ্রাম?
হ্যাঁ, গ্রাম সোতা।
পাশাপাশি গ্রাম না একসাথে?
হ্যাঁ, পাশাপাশি।
পাশাপাশি। এই ভাইরা কালীগঞ্জ থানা সাতক্ষীরা জেলা থেকে আসছে, এই তিনজন ভাই আসছে আর কি। তো এনাদের পরিচয়টা মুখ থেকে নিলাম। ভাই এই এই ভাইয়ের পরিচয়টা আপনার মুখ থেকে, আপনার নাম পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ আফজাল হোসেন, আমার থানা কালীগঞ্জ, জেলা সাতক্ষীরা, বালিয়াডাঙ্গা বাজার, রঘুনাথপুর গ্রাম আমার বাসা।
আচ্ছা, আপনারা তিনজন আসছেন গাড়ি নিতে, তো গাড়ি কয়টা নিয়েছেন আপনারা?
দুইটা নিয়েছি গাড়ি।
আপনারা দুইটা, কোন ভাই কোন ভাই গাড়ি নিল?
আব্দুর রহমান ভাই নিয়েছে একটা, আর
এই ভাই।
আমি হরিদাস মণ্ডল।
হরিদাস দাদা একটা নিয়েছে।
আচ্ছা, তাহলে এই এই দুই ভাই যে হেলমেট পরে আছে, এই দুই ভাই এই দুইটা গাড়ি নিল, সাথে আপনি আসছেন, তাই তো?
হ্যাঁ, দুই ভাই গাড়ি নিয়েছে, সাথে আমি আসছি।
আচ্ছা আচ্ছা। তো এই ভাইরা সরাসরি আমাদের এই শোরুম থেকে ক্রয় করে নিয়ে, মানে দেখে নিয়ে যাওয়ার একটা মনের ভিতরে যে তৃপ্তি, এই জন্যই তারা আসছে আর কি কষ্ট করে। তো এখান থেকে আমরা ওনাদের পিক আপ গাড়ি ভাড়া করে দিলাম। এখান থেকে তারা এই দুটো গাড়ি পিক আপে করে এখন তেল মোবিল দিয়ে গাড়ি স্টার্ট করে গাড়িটা চেক করে তারপরে গাড়ি উঠায় নিয়ে চলে যাবে। তো ভাই আপনাদের কি চাষের জমি আছে নাকি আপনারা মানুষের জমি চাষ করবেন?
মানুষের জন্য স্যার।
মানুষের জমি চাষ করে স্বাবলম্বী হবেন, মানে নিজের পায়ে দাঁড়াবেন, বিজনেস পারপাসে নিলেন। ভাই আপনিও কি সেম নাকি আপনার জমি আছে?
হ্যাঁ, জমি আছে, নিজের আছে।
এদিকে আসেন, এদিকে আসেন। তো আপনার জমি কতটুকু আছে?
আমার জমি আছে তিন বিঘা মতো, আর ওই লোকের আছে যেগুলো
তিন বিঘা। আচ্ছা, আপনাদের ওখানে তিন বিঘা জমি তো এই যে বিঘা কত শতাংশে? আমাদের যেমন চল্লিশ শতাংশ, তেত্রিশ শতাংশ বিঘা।
তেত্রিশ শতাংশ।
ও, আপনার তিন বিঘা আছে।
হ্যাঁ,
তো এই জমি কি আপনি ধানের চাষ করবেন নাকি এই আবাদে অন্য চাষ করবেন?
ধানের ধানের চাষ করব।
এই আবাদে ধানের চাষ, কি ধান লাগাবেন সিদ্ধান্ত নিয়েছেন?
হ্যাঁ, এটা কি ধান এখনো বাবা কিনেছে ওটা বলতে পারবো না।
এখনও আপনারা পাতো ফেলাননি?
না, এই এইবার যেইটা ফেলবো আর।
ও আচ্ছা আচ্ছা। আমি ইতিমধ্যেই গেলাম বারো চোদ্দো বিঘা জমি ধান লাগানোর জন্য ঈদের আগে পাতো ফেলেছিলাম। আমার আজকে অলরেডি আমার ধান লাগানো কাজ চলছে আর কি, ঠিক আছে। তো এই ভাইরা এই গাড়ি নিয়ে যে তারা নিজের জমি চাষ করবে, পাশাপাশি কৃষক ভাইদের সহযোগিতা করবে। এক কথায় বিজনেস পারপাসে তাদের, তারা নিজেরা চাষ করে পরের জমি চাষ করে স্বাবলম্বী হবে। তো সবাই এই ভাইদের জন্য দোয়া করবেন এবং আমরাও তাদের জন্য দোয়া করি, উত্তর উত্তর মঙ্গল কামনা করি যাতে গাড়িটা নিয়ে তারা ভালো চাষ করে এবং ওখান থেকে একটা ফিডব্যাক আসে। আশা করি আপনারা এই গাড়ি নিয়ে যাওয়ার পরে আপনাদের ওখান থেকে আরও গাড়ি বিক্রি হবে, কারণ এই সাতক্ষীরায় আমরা ডেলি দিচ্ছি গাড়ি, মানে সাতক্ষীরা থেকে আল্লাহর রহমতে সে বৃষ্টি হওয়ার মতো গাড়ি যাচ্ছে। এখানে তো বাইরে এখানে পুরা গাড়ি ছিল, তো গাড়ি এখন ধরেন অলরেডি অর্ধেকের বেশি শেষ হয়ে গেছে। তো আপনারা কি এখন এই গাড়ি নিয়ে সরাসরি চলে যাবেন, তাই না?
হ্যাঁ, চলে যাবো।
চলে যাবেন। তো ঠিক আছে ভাই, আপনার জন্য শুভকামনা রইল, দোয়া করি ভালো থাকবেন।